রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম নবী মহান আল্লাহর কাছে আশি বছর বয়সে দুটি হাত তুলেছেন আর বলেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার পুত্র সন্তানের সুসংবাদ দিন। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ কবুল করলেন। আল্লাহ তাআলা এই কথার জবাবে পরের আয়াতে কারিমা নাজিল করে ইব্রাহিম নবীকে মহান আল্লাহ তাআলা জানিয়েছিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হে নবী, চিন্তার কোনো কারণ নাই, হতাশা হওয়ার কোনো কারণ নেই, আমি আল্লাহ আপনাকে একটি পুত্রের সুসংবাদ জানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী দোয়া করে মহান আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন আর মহান আল্লাহ তারে এই দামি উপহার দিলেন, একটি সন্তান দান করলেন, তাও আবার আশি বছর বয়সে। এ কি চারটেখানি কথা? হ্যাঁ, কি কঠিন ব্যাপার না? খুব কঠিন ব্যাপার। আজকে বর্তমানে যে অবস্থাটা, মানুষ তো পঞ্চাশ বছর পরে শরীরের যে সক্ষমতা বর্তমানে আমাদের তো সেই অ্যাবিলিটি নাই, বা ষাট বছর পঁয়ষট্টি বছর নাই হতে আজকে আমরা মাটির তলে চলে যাই, মৃত্যুবরণ করি। আর ইব্রাহিম আলাইহিস সালাম আশি বছর বয়সে মহান আল্লাহ তারে একটি দামি উপহার দিলেন। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে যখন তার পুত্র সন্তান আসলো, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হলো হিজরত করার জন্যে, তার দিনের বাণী প্রচার করার জন্যে, এবং বলা হলো, হে ইব্রাহিম, তুমি তোমার পরিবারকে ধু ধু মরুভূমি এলাকাতে প্রান্তরে রেখে তুমি আল্লাহর জন্যে হিজরত করো। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, ইব্রাহিম নবী তার সন্তানকে এবং তার প্রাণের স্ত্রী মা হাজারকে সেখানে রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। ইব্রাহিম নবী তার স্ত্রীকে ডাকতে বলেন, হে হাজার, তুমি শোনো, তোমাকে এখানে থাকতে হবে। তিনি বললেন যে আমি এখানে থাকবই বা কিভাবে? আমাদের চারিদিকে যে মানুষ থাকবে, জনবসতি থাকবে, তো এইরকম কোনো ধরনের এলাকায় নয়। আমরা তো এখানে কোনো পানি পাবো না, কোনো খাদ্য পাবো না, মাত্র কয়েকটি খেজুর আর মাত্র একটি মশকের ভিতরে এক মশক পানি তাদেরকে দিয়ে আল্লাহর নবী ওখান থেকে ত্যাগ করতে চাইলেন। মা হাজার ডাক দিয়ে বলেন, এটা কি আল্লাহর ফয়সালা, আল্লাহর হুকুম? তিনি বললেন, ইশারা দিলেন, আল্লাহর হুকুম, আল্লাহর তরফ থেকে ফয়সালা হয়েছেন। বললেন যে ঠিক আছে, তাহলে আর কোনো বাধা নেই, যেহেতু মহান আল্লাহর পক্ষ থেকে এই নোটিশ জারি হয়েছে, আমি ইব্রাহিমের স্ত্রী, আমি ইব্রাহিমের সন্তান ইসমাইল, আল্লাহর এই ফয়সালা, আল্লাহর এই আদেশের প্রতি আমরা শ্রদ্ধাশীল হলাম। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আল্লাহর জন্য বিভিন্ন জায়গায় হিজরত করলেন, লোকজনদেরকে দাওয়াত দিয়ে বহু বছর পরে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফিরে দেখলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এই ঘোষণা কার? ফালাম্মা বালাগা, ইব্রাহিম নবী বাড়িতে এসে দেখলেন তার ছোট্ট সন্তানটি বালাগ, প্রাপ্ত বয়স্কে উপনীত হয়েছে, সুন্দর দেহের অধিকারী। সুবহানাল্লাহ। মা হুসায়া ক্বালা, এবং সে বলল, ইয়া বুনাইয়া, হে আমার পুত্র সন্তান, ইন্নি আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহু, আমি তোমাকে জবাই করতেছি, ফাংদুর মাদা তার, এখন তোমার অভিমত কি, এখন তোমার মতামতটা কি? ক্বালা, তার সন্তান বলল, ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতাজি, হে আমার আব্বু, মা তুমার, আল্লাহর পক্ষ থেকে যা কিছু দেওয়া হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে আদেশ দেওয়া হয়েছে, যে হুকুম দেওয়া হয়েছে, এই আদেশ নিয়ে হুকুম নিয়ে আমার দ্বিমতের কোনো কারণ নেই। বলি সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, এবং এই কিয়ামতের ময়দানে আপনি আমাকে সবরকারীদের ভিতরে পাবেন। সুবহানাল্লাহ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করলেন? মহান আল্লাহ তাআলা বলেন, যখন পিতা পুত্রের নিকটে এই প্রস্তাব দিচ্ছে, আমি তোমাকে জবে করতেছি, এখন তোমার অভিমত কি?
তখন বললেন যে আমার কোনো দ্বিতীয় কোনো অভিমত নেই, যেহেতু আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত নিয়েছে, আল্লাহর সিদ্ধান্তের বাইরে আমি ইসমাইল নয়। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ যে আদেশ করা হয়েছে, যে হুকুম দেওয়া হয়েছে, আপনি সে হুকুমকে পালন করেন। সুতরাং আল্লাহ যদি আমাকে জবে করতে বলেন, যদি এই জবে করার ভিতরে যদি মহান আল্লাহ যদি খুশি হয়, তাহলে আমি ইসমাইল আজ থেকে খুশি। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম তিনি মাথা নত করলেন আল্লাহর আইনের কাছে, আল্লাহর বিধানের কাছে। এরপরে পিতা পুত্র তিনারা একটি জায়গায় চলে গেলেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহর হুকুম পালন করার জন্য হুম ইসমাইলকে উপুড় করে শোয়াই দিয়েছে। তারপরে ছুরি দিয়ে ইসমাইল আলাইহিস সালামকে জবে করার জন্য ইব্রাহিম নবী চেষ্টা করলো। এরপরে মহান আল্লাহ তাআলা ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আসমান থেকে ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, সত্যি সত্যি তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছো। বলে সুবহানাল্লাহ। তোমার কোরবানি, তোমার আত্মত্যাগ আমি আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হয়ে কবুল করে নিয়েছি। বলে সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় সুধী, আমরা সূরা সফির একশো এক থেকে একশো ছয় নম্বর আয়াতে কারিমা ছোট্ট একটি ঘটনা আমরা শুনলাম এবং আপনাদের উপরে আমি তুলে ধরলাম। এটার ভিতরে কয়েকটি শিক্ষা আছে না নাই?